বর্ষার মরশুম শুরু হতেই কাদায় ডুবেছে রাস্তা, আর সেই কর্দমাক্ত রাস্তা দিয়ে যাতায়াত করতে গিয়ে বিপাকে পড়েছেন এলাকার মানুষেরা। প্রতি বছর বর্ষাতে একই ভোগান্তিতে পড়তে হয় এলাকাবাসীদের। ফলে এদিন বেহাল রাস্তা সংস্কারের দাবিতে বিক্ষোভে সামিল হলো পুরাতন মালদার ভাবুক অঞ্চলের আট মাইলের কুমারপচা এলাকার বাসিন্দারা। এই গ্রামের প্রায় সাতশো মিটার রাস্তা বহু বছর ধরে সংস্কারের অভাবে বেহাল। বছরের অন্যান্য সময় সমস্যা কম হলেও বর্ষার সময় এই ভোগান্তি চরমে ওঠে। রাস্তা জুড়ে তৈরি হয়েছে ছোট বড় গর্ত। রাস্তা সংস্কারের জন্য প্রশাসন থেকে জনপ্রতিনিধিদের কাছে দরবার করা হলেও কোনো পদক্ষেপ না নেওয়া এদিন বিক্ষোভে সামিল হয় এলাকাবাসীরা।
আজকে আমরা রাস্তা অবরোধ করেছি যাতে প্রশাসনের নজর কাড়ি যে রাস্তাটা খুবই জঘন্য হয়ে আছে, আপনারা একটু নজর দেন, রাস্তাটা ঠিক করতে হবে।
মেম্বার কাউকে বলেননি?
এটা তো সবাই আসে, সবাইকে জানানো হয়েছে আগেও। এরা অ্যাডভেস্টারের টুকরো ফেলে দেয় মাঝে মাঝে, হ্যাঁ, আর যেটা থেকে প্রচণ্ড ডাস্ট উড়ে আরও অসুবিধা হয়।
কত বছর ধরে এরকম সমস্যা?
প্রায় এটা দশ বছর ধরে রাস্তা এরকমই হয়েছে, একবারও মেরামত কিছু হয় না, খালি অ্যাডভেস্টারের টুকরো ফেলা হয় মাঝে মাঝে লোক দেখানো।
অন্যদিকে রাস্তা সংস্কারের বিষয়ে প্রশাসনের পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছেন বিধায়ক গোপাল সাহা।
চলতে পারে না, একটু পা ফেলতে পারে না, কাদা দিয়ে মানুষ চলবে কি করে? রাস্তার বেহাল দশা, এটা প্রশাসনের দেখা দরকার। অনেক শ্রী চালু হয়েছে, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী পথশ্রী, রাস্তাশ্রী, সেই শ্রী কোথায় গেল? কেন হচ্ছে না শ্রী দিয়ে? কেন্দ্র সরকার তো টাকা দিচ্ছে, প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা চালু করেছে কেন্দ্র সরকার, সেই প্রকল্পে তো রাস্তাটা হওয়া উচিত ছিল। R I D F fund, rural rural infrastructural development fund, R I D F, সেখানে জেলা পরিষদের মাধ্যমে এক্সিকিউশন হয়, কাজকর্মগুলো হয়, বিশেষ করে রাস্তা, ব্রিজ, সেটা হওয়ার কথা, সেটাও হচ্ছে না। হচ্ছেটা কি? এখানে শুধু একটাই জিনিস হচ্ছে, দুর্নীতি হচ্ছে, করাপশন হচ্ছে, মানুষের কাজ হচ্ছে না।